হ্যালো সম্মানিত viewers, S S Zahir Tech B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, কম বেশি সবাই আমরা জিমেল অ্যাকাউন্ট ইউজ করি, কিন্তু জিমেল স্টোরেজ যদি ফুল হয়ে যায় আমরা অনেকেই ডিলিট করতে পারি না। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে জিমেল স্টোরেজ ডিলিট করতে হয় অথবা খালি করতে হয়। সম্মানীয় ভিউয়ার্স, আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, তাইলে এত কথা বলে লাভ নাই, আমরা সরাসরি জিমেলে ঢোকার পরে আমরা উপরে এই যে লোগোর উপর ক্লিক করব। তারপরে এখানে আসার পরে আমরা ম্যানেজ স্টোরেজে ক্লিক করব। বন্ধুরা, গেট ডিসকাউন্টে ক্লিক করার পরে আপনি দেড়শো টাকা দিয়ে আপনি একশো জিবি কিনতে পারেন, কিনতে পারবেন। যাই হোক, এটা কেউ কিনে না, এই জন্য আমরা আমাদের ইম্পর্ট্যান্ট ফাইলগুলো রাখার পরে আমরা বাকিগুলো আমরা ডিলিট করে দিব, তাইলে আমাদের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। তার জন্য মোর ডিটেলসে ক্লিক করব, তারপরে ক্লিন আপ স্পেসে ক্লিক করব, অথবা অন্যভাবেও একটু লেখা থাকতে পারে, আমরা এখানে ক্লিক করব। তারপরে এই পেজে আসলে আমরা নিচে আসব। তারপরে দেখেন এখানে চারটা ফাইল থাকবো টোটালে, তার ভিতরে এই যে উপরে দুইটা ফাইল আছে আমার, এই উপরে দুইটা ফাইলে শুধুমাত্র এক এমবি করিয়া, আর নিচে দেখেন লাস্ট ফটোস অ্যান্ড ভিডিওসে আছে আট জিবি আমার, এইখানে অনেক জায়গা দখল করে আছে, এবং লাস্ট ফাইলে আছে আমার সাতশো চৌষট্টি এমবি। যাই হোক, আমরা ডিলিট করার জন্য এখন লাস্ট ফটোস অ্যান্ড ভিডিওসে আমরা ক্লিক করব। এখন ভিডিওর ভিতরে আসার পরে আমরা এই যে উপরে শোয়িংয়ে ক্লিক করব, তাহলে সবগুলো মার্ক হয়ে যাবে, অথবা ডিলিট মার্কে যদি থাকে ওইখানে ক্লিক করব। তারপরে ভিডিওর ভিতরে ঢোকার পরে আপনি যেটা গুরুত্বপূর্ণ ভিডিও ওই ভিডিওর উপরে একটা ক্লিক করবেন, এই যে টিকের উপরে, তাইলে আনটিক হয়ে যাবে, তাইলে এটা আর ডিলিট হবে না। অথবা আপনি যেভাবে খুশি এইভাবে এখান থেকে ডিলিট করতে পারবেন যদিও। তাইলে মার্ক করার পরে আমরা এই যে উপরে ডিলিট অপশনে ক্লিক করব। তারপরে এই পেজ আসলে আপনি পারমানেন্টলিভাবে ডিলিট করলে আপনি এই টিকটা দিয়ে নেবেন। তারপরে মুভ টু ট্র্যাশ অথবা ডিলিট অপশনে ক্লিক করব। সম্মানীয় ভিউয়ার, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাইলে আমি এই ফাইল থেকে আর ডিলিট করব না, আমি অনেক ডিলিট করে ফেলছি এই ফাইল থেকে। এখন আমরা ব্যাকে যাব। তাইলে বন্ধুরা আমরা আবার নিচে যাব। নিচে আসার পরে এই যে দেখেন আমার দুই জিবি হয়ে গেছে। যাই হোক, আমরা এইভাবে দেখে দেখে প্রত্যেকটা ফাইলের ভিতরে দেখে দেখে আমরা ডিলিট করব। ইম্পর্টেন্টগুলো রাখার পরে তারপরে বাকিগুলো আমরা ডিলিট করে দেব। তাহলে আজকের মতো ভিডিও আমার এখানে শেষ। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।